ইচ্ছে চাই যে নগদ রক্ত দিয়ে কেন শত্রু মহানদার একটি গোনাউ তার কেড়ে নিতে কেউ পারবে না ইচ্ছে ইচ্ছে পাটি সদারে চাইতে থাকি নগদ রক্ত দিয়ে কেন শত্রু মহানদার একটি কোনাও তার কেড়ে নিতে কেউ পারবে না রঙিন তুলিতে আকাশ সবুজের ছায়া ঢাকা সুজল্লা সুফল্লা পরিপাটি পাটি লক্ষ্য শহীদ কাটি রেখেছে জীবন বাজি করেছে এই বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ সবার আমি সবার চাইতে আমি বাংলা মাটির সন্তান বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ সবের দান সোনার জন্মভূমি তোমার জন্যে আমি জীবন দিয়েছি গন

আমি সবার যাইতে দাবি বাংলা মাটির সন্তান বাংলাদেশ আমার বাংলাদেশ আমার বাংলাদেশ রমেরিতার সোনার জন্ম ভূমি তোমার জন্য আমি জীবন দিয়ে জীবন পা পাটির নিচে এখনো ঘুমিয়ে আছে অগণিত অলি আউলিয়া সমুরা বাড়ি দিশের বাংলা ভাষা আছে বজিব ওসমানি অজিয়া শহীদ নিতুর দেশে মুক্ত স্বাধীন দেশে সবুজ লাল পতাকা ওরে সময় ঝড়ের বেগে না উঠবে জেগে জাগ্রত কোটি অন্তরে বাংলাদেশ বাংলাদেশ তোমার বাংলাদেশ বুকে রক্ত ফেলে রেখেছি সবাই মিলে মাতৃভাষার সম্মান বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ চিরমহান এ মাটির বুক হতে বাঁচবে সারা জগতে বিশ্ব মানবতার দান অনেক দামের দেশ রক্ত ঘামের দেশ মায়ার বাঁধন বড় বেশি তো মুসলমান বৌদ্ধ পাকিস্তান সকলে তো কেন তবে সংঘাত কেন কিসের বিবাদ ভাই ভাই রাখো হাত হাতে সমরে পক্ষপাতী হয়েছে শ্রেষ্ঠ জাতি দজিরে দেখাও দুনিয়াতে বাংলাদেশ বাংলাদেশ তোমার বাংলাদেশ আমার প্রাণ সোনার জন্মভূমি তোমার জন্য আমি জীবন দিয়েছি বলবান বাংলাদেশ

কোন দাও তার কেউ পারবে না বাংলাদেশ আর বাংলাদেশ আমার বাংলাদেশ সবার প্রাণ ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান বাংলাদেশ আর বাংলাদেশ তোমার বাংলাদেশ সবার প্রাণ সোনার জন্মভূমি তোমার জন্যে আমি জীবন দিতে কোরবান ইঞ্চি ইঞ্চি মাটি ইঞ্চি ইঞ্চি মাটি